আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি মাছ রান্না করব, রুই মাছ আম্মু দিয়ে গেছিল। তো অনেক বড় মাছের এক ছিল, এই জন্য আমি ভাগ করে রাখলাম আর একটার মতো মাছ নিয়ে এলাম, এটা রান্না করব। তো এটাতে লবণ দিয়ে মেখে রাখছিলাম, এটা এখন ভালোভাবে ধুয়ে নিব। লবণ দিয়ে ভালোভাবে ধুইলে মাছের গন্ধটা থাকে না। তখন পরিষ্কার করে লবণ হলুদ মাখে নিব। মাছটা আমি ভেজে রান্না করব। তো আমি মাছটা কয়েকবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন মাছে আমি লবণ হলুদ দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে আমি মাছটা ভালোভাবে ভেজে নেব, একটু কড়া করে ভাজবো। তা আমি মাছ খাই না, শুধু তেলাপিয়া মাছটা খাই, তো মাঝে মাঝে। তো আপু সেদিন আম্মুরা আসছিল, তখন রুই মাছ রান্না করছিল, আমার ভালোই লাগছিল, এই জন্য আমি খাইছিলাম। তা আম্মু মাছ দিছিল, এখন ওইগুলো রান্না করব। মাছ তো সবাই খায়, কিন্তু আমি মাছ খাই না। তো আমার মাখানো হয়ে গেছে। এই যে আমি তেল গরম করে নিয়েছি, আমি একে একে মাছগুলো ভেজে দেব। মাছগুলো আমি একটু কড়া করে ভাজবো। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজের বেশ ফ্লেভার আসতেছে। আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি গুঁড়ো মশলা দিব। তার আগে একটু পানি দিব, তাহলে মশলাটা পুড়ে যাবে না। অল্প সামান্য। এখন আমি গুঁড়ো মশলা দিয়ে দেব, মরিচের গুঁড়া। বেশি ঝাল দিব না, কারণ আইমান চাচা তো ঝাল খেতে পারে না। জিরা গুঁড়া দিলাম, আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। আর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
লবণ একটু বুঝে দিব, যেহেতু মাছ ভাজিতে লবণ আছে। আমি পেঁয়াজে একটু লবণ দিয়েছি। তো যখন ঝোল দিব তখন টেস্ট করে লবণ দিব। খাবারে লবণ কম হোক তাও খাওয়া যায়, কিন্তু বেশি হইলে খাওয়া যায় না। মশলাটা কষিয়ে নিব আমি। এখন আমি কিছু টমেটো অ্যাড করব। এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি, তো সেটা দিয়ে দিব। এটা পুরো পাকা না, একটু কাঁচা পাকা। তো মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে আমি পানি দিয়ে পানিটা ফুটাতে দিব, তারপর ভাজা মাছগুলো ঢেলে দিব। আমার মশলার তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা দেখেন কত সুন্দর লাগতেছে। এইদিকে আমি মাছ ভেজে রাখছি। তো আমি ঝোলের জন্য এখন পানি দিয়ে দিব। ঝোলের জন্য আমি এখানে পানি দিব। ঝোলের পানিটা যখন বলক চলে আসবে তখন আমি ভাজা মাছগুলো দিব। তো এটা এখন বলক আসুক। তো ঝোলে বলক চলে আসছে, এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। এখন অল্প আছে, সিদ্ধ করব, বেশিক্ষণ লাগবে না, কারণ এগুলো ভাজা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো আমি ঢাকনাতে ঢেকে দিব, সিদ্ধ হোক। তো মাছটা এদিকে হতে থাক, আমি ঘরটা গুছিয়ে নিই। তো বেডশিট তুলবো, তো এইগুলো আগে সরাই নিই। লেপ বের করছিলাম, মানে চাচু গায়ে দেয়, আমি কাঁথা গায়ে দিই। আমার আবার রাত্রে গরম লাগে, আবার কখনো ঠান্ডা লাগে। তো বেডশিট চেঞ্জ করে আপনাদেরকে দেখাই। এই তো আমার বেডশিট চেঞ্জ করা হয়ে গেছে। বাহিরে বাতাসও আছে, দেখি মাছের কি হইল। দেখেন কেমন বাতাস, আমি যদি এটা সরিয়ে দিই কতটা উড়ে আসতেছে।
তো মাছটা মনে হয় আরেকটু হবে, এতখানি ঝোল আমি রাখবো না, তো ঝোলটা কমুক, আমি ঘরটা ঝাড়ু দিই। কালকে গোসল করে এখানেই কাপড় নেড়ে দিয়েছি, তো শুকিয়েও গেছে, আমি গোসল করে পরবো। তো এখানে আমার তিনটা অ্যালোভেরা টব ছিল, তো একটা টব ভাঙে গেছে। ভাঙে যাওয়া মানে এখানকার মগের যে এক্সট্রা হাতলটা থাকে সেটা ভেঙে গেছে। তো এটা আর একটু রিপোর্ট করব আমি। তো আমার কাছে এই মুহূর্তে মাটি নাই, তো মাটি আসলে রিপোর্ট করব। তো এটা আমার কামিনী গাছ, আয়মানের চাচু ঘরে রাখবে দেখে নিয়ে আসছিল। বাহিরে মাঠ ফাঁকা, এপাশে এদের খোয়াগুলো ভেঙে রাখছে। দূরে একটু গাছ আছে, ধান গাছ, এই যে এগুলো এখনো ধান পাকে নাই, এই জন্য কাটেনি। তোমার ঘর ঝাড়ু দেওয়া শেষ, দেখি মাছটার কি হইল। আমার মাছটা হয়ে গেছে, এরকম গ্রেভি আমি রাখবো। তো মাছটা আমি নামিয়ে নেব। তার আগে একটু ভাজা জিরে গুঁড়ো দিব, হালকা দিব। এখন আমি মাছটা নামিয়ে নেব। তো দেখেন মাছটা আমার কতটা সুন্দর হয়েছে, ইনশাল্লাহ খেতেও ভালো লাগবে। তো আমার কাপড় নেড়ে দেওয়া শেষ, তো আমি কাপড়গুলো নেড়ে দিলাম। এদিকে ধান শুকাচ্ছে জমিতে, নিচে সব জায়গায় ধান শুকাচ্ছে। তো এখন আমি দুপুরে খাওয়া দাওয়া করে আইমানের কাছে চলে যাব। দেখেন আইমান সাদিক কি মাথায় দিয়েছে, মাথায় দিবে না,
জুতো জোড়া নাই,
তুমি কি মাথায় দিছো?
জামা প্যান্ট জুতো জোড়া নাই।
এই ইরফান, মাথায় কি দিছো, কি পরছো?
তাই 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 মেলায় ঘুরতে যাই, তাই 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 মেলায় ঘুরতে যাই।
দেখি একটু, তোমাকে দেখি একটু।
মামি দিল খেলনা কিনে ভারী আনন্দ চাই।
মামি দিল খেলনা কিনে ভারী।
দেখি দেখি কেমন লাগতেছে। কি পরতেছো তুমি? ও।
তাই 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 মামা বাড়ি যাই।
হেলমেট মাথায় দিছো তুমি?
বাড়ি যাই।
হেলমেট মাথায় দিছো?
বই গল্প শোনা যায়।
হেলমেট মাথায় দিছো তুমি?
বই গল্প শোনা যায়।
না না না। মান গোসল করলো, এই দেখেন ওকে কাপড় পরিয়ে দিলাম। এখন ওই আম্মুর কাছে আসছে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।